Solangar গাই যাক চেংচং ইনসা।
যাবি তো কাছে সলসলা করে সওয়াল লেখেই বয়স। এই সেই গহীন জঙ্গল মধুপুরের, এই রাতের বেলা যাওয়া কি রিস্ক। এই যে দেখুন জঙ্গল, এই দেখুন চারিদিকে জঙ্গল। এই রাস্তা দিয়ে গেলে আপনার শরীরের প্রত্যেকটি লোম খাড়িয়ে পড়বে।
এমনি যাওয়া যাইতেছে না কত।
খুবই বিপজ্জনক রাস্তা। এই দেখুন গাছগুলো কিভাবে পড়ে রয়েছে। তুই কি
হ্যাঁ,
একদম বিপজ্জনক রাস্তা। তুই কি রং রাস্তায় এলি?
দেখে তো মনে হইতেছে পিছনে যে একটু
লড়িস না। এই সেই রাস্তায় আমরা উঠে এসেছি, সেই পাকিস্তানি আমলের রাস্তা। দেখুন কি ভয়ানক রাস্তা। আমরা খুব রিস্কের মধ্যে আছি। এই সেই রাস্তাগুলো দেখুন, আমরা মোটর সাইকেলের মধ্যে আছি। এই এটা আরো ভয়ানক রাস্তা। দেখুন এই রাস্তাগুলোতে ডাকাইত হয়। আমরা খুব ভয়ে যাচ্ছি। ভিডিও করছি আপনাদের জন্য। এখন পর্যন্ত সামনে কিছু পড়েনি, আশা করি আমরা নিরাপদে পৌঁছে যাব।
Nina madu join kasan jabbar kun namai di ramai iche হওয়াইছে সিলিং মু
দেখুন রাস্তাগুলো কি ভয়ানক ভাঙা।
তখন থেকে তো কইসাই অবস্থায় অবশ্যই।
গাড়ি আপনি টেনে যাবেন, পারবেন না।
ও।
সামনে যদি কেউ এখন বলে এই দাঁড়াও, আপনি শেষ, সেখানেই শেষ।
বলেও আপনারা এই রাস্তাতে কোনোদিন রাত্রির বেলা আসবেন না। দিনেও মনে করেন যে এই রাস্তাতে খুবই ভয় করে আসতে একা একা, আর আমরা রাত্রিবেলা আসতেছি মনে করেন খুব ভয়ে।
এই যে আমার দাদা আমাদের কয়বার থেকে আগে না মুং নিয়া কইছে তাসে রিবানন মাজা নম।
দেখুন রাস্তাগুলো একদম গাঁথা গাঁথা, গর্ত অনেক ভয়ানক। গাড়ি যে টেনে যাব আমরা দ্রুতভাবে এই রাস্তা পের হয়ে যাব সম্ভব না।
হুম।
দেখুন আমরা এখনো হাই রোডে উঠিনি, আমরা এখনো বিপদের মধ্যে আছি। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের জন্য প্রার্থনা করুন, আমরা যেন সুস্থভাবে পৌঁছাতে পারি এই খারাপ রাস্তা থেকে।
Bajok na bele. Ayo.
এই দেখুন রাস্তা কি অবস্থা, গাড়ি আগাচ্ছে না। সম্ভবত আমরা পার হয়ে এসে পড়েছি জঙ্গলের রাস্তা। এখন আমরা এসে পড়েছি, আর এখন ভয় নেই। ধন্যবাদ সবাইকে।